মানুষ কিছু কইতে পারে না, বোঝে না। দলিল ডাল কর, তুমি দলিল করে নিয়ে গেছো। শোনো, আসমানের মালিককে ফাঁকি দিতে পারবা না। জাল দলিল করবেন না, জবরদখল করবেন না। আত্মীয় স্বজনের হক আছে, আপনজনদের হক দেন, আপনজনদের হক দেন। অনেক পয়সাওয়ালা মানুষ আপনজন গরিব হইলে খবরটাও নেয় না। ঢাকায় পাঁচতলা বাড়ি আছে, গুলশানে বাড়ি, বনানীতে বাড়ি, নিজের আপন চাচা না খাইয়া থাকে, রিক্সা চালায়। নিজের নিজের ফুপু আপন খালা কষ্টে আছে, পরিচয়টাও দিতে আসে না। বরং ওরা যদি ঢাকা যায় তার ধমকায় সরাই দেয়, আইসো না বাসায় আসো। কি ভাবছো দোস্ত? আল্লাহ কি চাইলে তার মতো তোমাকে বানাতে পারেন না? এটা কতক্ষণ লাগে? কতক্ষণ? কেন বোঝো না দোস্ত? একটু ক্যান্সার দিয়ে দেবে, সব বেচা খরচ করবা, ভিখারি হয়ে যাবা। দুইটা কিডনি ড্যামেজ করে দেবে, ডায়ালাইসিস করতে করতে সব বেচবা, পরে ভিক্ষা করা লাগবে। পোলা একটারে মাস্তান বানায় ছেড়ে দেবে, তোমার বুকে পিস্তল ঠেকাবে, নিজের বউটাকে চরিত্রহীন বানাইয়া দেবে, তোমার সব লইয়া আরেক বেটার সাথে পলাই যাবে। এরকম হয় কি না? তোমার ভিখারি বানাইতে কতক্ষণ লাগে আল্লাহ? আল্লাহর ক্ষমতাকে ভয় করো। উদাহরণ না দিলে বুঝতে কঠিন, তাই দুই একটা উদাহরণ দেই। উদাহরণগুলো আমাদের জন্য অনেক বেশি গ্রহণযোগ্য হয়। হ্যাঁ, আপনার example is the better than advice. এই যে আমাদের তিন তিনবারের লাগাতার প্রধানমন্ত্রী, বর্তমান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি কি জানেন তার মতো দুর্দণ্ড প্রতাপশালী প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী 53 বছরও কেউ ছিল না। তার দলের লোকেরাও তার বিরুদ্ধে কেউ কথা বলার সাহস, মন্ত্রীরা পর্যন্ত কেউ বলে না। আমির হোসেন আমু, সাজেদা চৌধুরী, কত বড় বড় লিডার, তোফায়েল, ওদের কাউকে গত 5-10 বছরে মন্ত্রিত্ব দেয় নাই, দূরে সরাইয়া দিছে। একটা লোক ডরে কথা বলে নাই। এত দুর্দণ্ড প্রতাপ তার, দল থেকে বের করে দেবে। ওবায়দুল কাদেরের মতো এত বড় নেতা শেখ হাসিনার পায়ে ধরে সালাম করত, আমি নিজে দেখেছি, আপনারাও দেখেছেন, পায়ে ধরে সালাম করেছে। কোথায় তার ক্ষমতা? এখন অবস্থা পৃথিবীর একটা দেশ তাকে ভিসা দেয় না। আমেরিকা বলে দিয়েছে নো এন্ট্রেন্স, আমার দেশে আসতে পারবে না। লন্ডন বলেছে নো এন্ট্রেন্স, আমার দেশে আসতে পারবে না। অথচ আমেরিকা তার নিজের ছেলে সেখানকার নাগরিক, জয় আমেরিকান নাগরিক। তার নিজের আপন বোন শেখ রেহানা লন্ডন ইউকের নাগরিক, তার বোনের মেয়ে সেখানকার বর্তমান প্রতিমন্ত্রী। কেউ বলে না আসতে পারবা না। যে মালয়েশিয়া ওরা ভিসা দেবে, এখন যাইতে ছেলে যাইতে দেবে? কোন দেশ দেয় না। সবাই বলছে না, সম্ভব না।